আজকে আমরা ভারতের আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড আর সূচি নিয়ে একটু সংক্ষেপে জেনে নেব। অনেক অপেক্ষার পর ফাইনালি ভারতের পনেরো জনের টিমটা ঘোষণা করা হয়েছে, আর এতে এমন কিছু সারপ্রাইজ আছে যা নিয়ে cricket ফ্যানদের মধ্যে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। প্রথমত, স্কোয়াডটাই হল সবচেয়ে বড় আলোচনার বিষয়। সবচেয়ে বড় যে চমকটা, সেটা হল প্রাক্তন ভাইস ক্যাপ্টেন শুভমান গিলের বাদ পড়া। মানে বোঝাই যাচ্ছে নির্বাচকরা একটা কড়া বার্তা দিতে চেয়েছেন যে এখনকার ফর্মটাই আসল। অন্যদিকে ঈশান কিষানকে দলে নেওয়া হয়েছে, মানে টপ অর্ডারে একটা বাঁ হাতি অ্যাটাকিং অপশন থাকছে। আর হ্যাঁ, এই নতুন দলকে লিড করবেন সূর্যকুমার যাদব আর তার ডেপুটি অক্ষর পটেল। দ্বিতীয়ত, টুর্নামেন্টের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটার কথা বলি, ভারত বনাম পাকিস্তান। ম্যাচটা হবে পনেরোই ফেব্রুয়ারি। কিন্তু একটা বড় টুইস্ট আছে, খেলাটা ভারতে হচ্ছে না, হবে শ্রীলঙ্কার কলম্বোতে। কেন? কারণটা হলো হাইব্রিড মডেল। মানে পাকিস্তান রাজনৈতিক কারণে ভারতে খেলতে আসবে না, তাই তাদের ম্যাচগুলো একটা নিউট্রাল ভেন্যুতে হবে। আর সবশেষে টুর্নামেন্টের সময়সূচি। টুর্নামেন্ট শুরু হচ্ছে সাতই ফেব্রুয়ারি, আর ভারতের প্রথম ম্যাচ আমেরিকার বিরুদ্ধে। ফাইনাল হবে আটই মার্চ। ভারতের গ্রুপে পাকিস্তান তো আছেই, সাথে আছে নেদারল্যান্ডস, নামিবিয়া আর আমেরিকা। তো বলা যেতে পারে গ্রুপটা কিন্তু ভারতের জন্য তুলনামূলকভাবে বেশ সহজ। সুতরাং নতুন নেতৃত্ব আর কিছু অপ্রত্যাশিত খেলোয়াড়ের অন্তর্ভুক্তি নিয়ে ভারত এবার বিশ্বকাপ অভিযানে নামছে, যেখানে সবার নজর থাকবে শ্রীলঙ্কায় হতে চলা ভারত পাকিস্তান ম্যাচের দিকে।